আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ হুসাইন পারভেজ, আমার বাড়ি ফেনী। বর্তমানে আমি twoinsoft training ইনস্টিটিউটের ইট্যাবস, থ্রি ডি স্টুডিও ম্যাক্স এবং অটোক্যাড ইনস্ট্রাক্টর হিসেবে নিয়োজিত আছি। ইতিপূর্বে আমি নোয়াখালী আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউট এবং ছাগলনাইয়া গোল্ডেন পলিটেকনিক ইনস্টিটিউটের সিভিল ডিপার্টমেন্টের ইনস্ট্রাক্টর হিসেবে নিয়োজিত ছিলাম। পাশাপাশি আমি একটা আর্কিটেকচার ফার্মে নিযুক্ত ছিলাম স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হিসেবে। মূলত আমি সেখানে ইট্যাবস, অটোক্যাড এবং থ্রি ডি স্টুডিও ম্যাক্স নিয়ে কাজ করতাম। আমি সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছি, ফেনী পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা সম্পন্ন করি এবং B S C in engineering Dhaka Sonargaon university থেকে সম্পন্ন করেছি। সম্প্রতি আমাদের অটোক্যাড এবং থ্রি ডি স্টুডিও ম্যাক্স এর দুইটি বেস শুরু হচ্ছে। আপনারা যারা প্রফেশনালি অটোক্যাড এবং থ্রি ডি স্টুডিও ম্যাক্সের কাজ শিখে দক্ষ হতে চান, তারা আমাদের আপকামিং বেসে ভর্তি হতে পারেন। ইনশাল্লাহ আপনারা ভালোভাবে এবং প্রফেশনালিভাবে প্রশিক্ষণ নিতে পারবেন, এটাই আপনাদেরকে আমি ইনশিওর করছি।